সাইফ হাসান এবং রিশাদ হোসাইনের সাম্প্রতিক পারফরম্যান্সে IPL-এ তাদের দল পাওয়ার সম্ভাবনা নিয়ে ক্রিকেট মহলে বেশ আলোচনা তৈরি করেছে। মোস্তাফিজুর রহমানের পর তারা যদি IPL-এ সুযোগ পান, তবে তা হবে বাংলাদেশ ক্রিকেটের জন্য এক নতুন ইতিহাস। সাইফ রিশাদের আইপিএল স্বপ্ন, মোস্তাফিজের পর নতুন ইতিহাস। ঘরের মাঠ এবং আন্তর্জাতিক অঙ্গনে গত কয়েক মাস ধরে দারুণ ছন্দে আছেন ক্রিকেটার সাইফ হাসান এবং লেগ স্পিনার রিশাদ হোসাইন। তাদের ধারাবাহিক পারফরম্যান্স নজর কেড়েছে ক্রিকেট বিশ্লেষকের। আর তাই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে IPL-এ তাদের সুযোগ পাওয়া নিয়ে তৈরি হয়েছে জল্পনা। IPL-এ সুযোগের সম্ভাবনা। সাইফ হাসান ব্যাটিং অলরাউন্ডার। সাম্প্রতিক সময় সাইফ হাসানকে দেখা গেছে টি টোয়েন্টি এবং ওয়ানডেতে আত্মবিশ্বাসী ব্যাটিং করতে। টি টোয়েন্টিতে তার আগ্রাসী স্ট্রাইক রেট, ওয়ানডেতে তার গুরুত্বপূর্ণ ইনিংস খেলার ক্ষমতা, যেমন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার অভিষেক ওডিআইতে আশি রানের ইনিংস তাকে আকর্ষণীয় করে তুলেছে। বিশেষত তার টি টোয়েন্টি ম্যাচে বড় শট খেলার ক্ষমতা, গত নয় ইনিংসে চব্বিশটি ছক্কা, ফ্র্যাঞ্চাইজি লিগের জন্য গুরুত্বপূর্ণ।